নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাতলা কালিয়ার রেসিপি। আমরা তো বাড়িতে সবাই কাতলা কালিয়া বানিয়ে থাকি, তবে আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের করে দেখাবো। এর জন্য আমি 500 গ্রাম কাতলা মাছ এভাবে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একটা কুচিয়ে নিয়েছি আর একটা একটু পেস্ট করে নিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি মাছগুলোকে ভেজে নেব ভালো করে। এইভাবে আমি সমস্ত মাছগুলোকেই ভেজে তুলে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটা। আর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু চিনি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি আমি একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি টমেটো বাটাটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব।
সব মাছগুলো দিয়ে আমি ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে দেব। দিয়ে এবার কড়াইটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেব। 5 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আর আমি লবণটাও চেক করে নিয়েছি, ঠিক আছে লবণটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে কড়াইটা ঢেকে আরও 1-1.5 মিনিট মতো রান্না হতে দেব। 2 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিয়েছি। দেখুন তেলটা ভেসে উঠেছে, মাছটাও আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব।
মাছের পিসটাই ভালো লাগে।
দিয়ে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব।
আহ আর না।
গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। কাতলা কালিয়া আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেব। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে কাতলা কালিয়া একবার বাড়িতে তৈরি করে দেখবেন, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।